আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে এমন একটি জায়গায় এসেছি, সেটা হলো যে নবীজির খুবই পছন্দের একটি খাবার, পুষ্টিগুণে ভরপুর। ইতিমধ্যে থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন তো খাবারটি কি। তো যাই হোক, এটি এখানে চাষ করা হয়। তো কিভাবে চাষ করা হয়, ভিতরের পরিবেশটা কেমন, আর সমস্ত কিছু আর কি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও সাথে থেকে দেখতে থাকুন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ফুল ভিডিও সাথে থাকুন। তো ইতিমধ্যে আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো এখানে দেখা যাচ্ছে বেশ কিছু লোকজন, তো সম্ভবত এরা এখানে চাকরি করে, তো সঠিক জানি না। তো যাই হোক, এটি হলো সরকারি জায়গা, সরকারিভাবে চাষ করা হয়। তো ভিতরে অনেক বিল্ডিং, তো পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এদিকটা ওই পাশে হচ্ছে রাস্তা, তো গাছ গাছালিও আছে ভিতরে। তো যাই হোক, সব মিলে অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং। তো ভিতরে গাছগাছড়ায় ভরা, ফুল গাছ বিভিন্ন রকমের। তো দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো এখানে খুব ভালো লাগলো বলে কিছু ছবি উঠায় নিলাম। তো জায়গাটা কিন্তু অনেক বড়, বিশাল এরিয়া। তো একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। তো ওই পাশটাও দেখা যাচ্ছে আরেকটি গেট, রাস্তা। তো যাই হোক, এখন আমরা দেখি এখানে masroom বিক্রি করা হয়। এখানে আগে যাব, যে দেখি কেমন। তো এই তো এখানে masroom বিক্রি করা হয়।
তো বাচ্চারা আব্বু এখানে দেখতেছে কত টাকা কেজি। তো এখানে দেখলাম আমি দুই তিন পদের masroom. তো যাই হোক, সাদাটাই বেশি ভালো লাগতেছে। লোকটা খেতে বসেছিল, আমাদের দেখে দাঁড়ালো। তো বললাম খেয়ে নেন, উনি বলল যে না সমস্যা নেই। তো ডিব্বার ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো হলো শুকনো মাশরুমের গুঁড়া, তাই বললো উনি। তো যাই হোক, এই যে বক্সের ভিতরে দেখতেছেন যে এটাও কিন্তু masroom, এটা এক জাতের আর এগুলো এক জাতের, তো কালারটা ভিন্ন রকম। তো যাই হোক, এখান থেকে কিছু masroom আমরা কিনে নিচ্ছি। তো তারপরে যাব masroom কোথায় চাষ করা হয়, কিভাবে চাষ করা হয়। তো বন্ধুরা আপনারা কিন্তু যাবেন না, সাথেই থাকুন। তো এই তো গেট দেখতেছেন, এই ঘরগুলোতেই masroom চাষ করা হয়। এই তো একটা গেট খোলা ছিল। তো যাই হোক, ভিতরে যাইতে দেয় না। তো ভিতরে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ভিতরে আলাদা স্যান্ডেল ব্যবহার করা হয়। তো পরিবেশটা খুবই সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।